আমাকে যখন মা ওই সন্তানকে নিয়ে ক্রস করবে, মা তার সন্তানকে দেখায়া, আমাকে দেখায়া শিখায়া দিচ্ছে বলার জন্যে, বলো বলো তুই রাজাকার, তুই রাজাকার, তুই রাজাকার। এরে দোস্ত, এই ছোট্ট বাচ্চাটা গণজাগরণ মঞ্চে তো গিয়েছে, কিন্তু রাজাকার শুনেছে, রাজাকার এক দুষ্ট চরিত্রের নাম, রাজাকার সন্ত্রাসী লুটেরাদের নাম, রাজাকার ধর্ষকের নাম, কিন্তু সে জানে না রাজাকার দেখতে কেমন, সেই অদ্ভুত প্রাণী কিনা। ওরা হাট্টিমাটিম ডিম মাঠে পারে, ওরা হাট্টিমাটিম টিম মাঠে পারে ডিম, ওদের খাড়া দুটো শিং, শিংও আছে ডিমও আছে। এমন অদ্ভুত প্রাণী শুধু বাংলাদেশের বইয়েই পাওয়া যায়, আর দুনিয়ায় কোথাও পাওয়া যায় কিনা আমি জানি না। ওই বাচ্চাটা জানতো না, গণজাগরণ মঞ্চে গিয়ে জেনেছে রাজাকার দুষ্ট চরিত্র, কিন্তু দেখতে কেমন এটা ও জানতো না। মা তার সন্তানকে দেখায়া শিখায়া দিচ্ছে রাজাকার মানে হচ্ছে এই দাড়িওয়ালা, রাজাকার মানে হচ্ছে এই টুপিওয়ালা। অপবাদটা একটু বুঝেন। আমি তিনটা উদাহরণ দিই। এক নম্বর, বাংলাদেশে জাতীয় দিবস যেগুলো আছে, খুব ভালো করে বোঝেন এটা। জাতীয় দিবস যেগুলো আছে, কি আছে? 16ই ডিসেম্বর আছে, 26 মার্চ আছে, 21 ফেব্রুয়ারি আছে। এই দিবসগুলোতে স্কুল কলেজগুলোতে ক্রীড়া প্রতিযোগিতা হয়, হয় কি না? একটু কথা বলেন আমাকে, হয় কি হয় না? এই খেলাধুলার প্রতিযোগিতায় আজকালকার আমরা শুনতে পাচ্ছি যে একটা নতুন খেলা চালু হয়েছে, ইভেন্ট, নতুন ইভেন্ট। সেটা কি? যেমন খুশি তেমন সাজো। শুনছেন আপনারা? কি নাম দিছে? কি নাম দিছে? যেমন খুশি তেমন সাজো। ওই যেমন খুশি তেমন সাজের মধ্যে ইদানিং শুনতে পাচ্ছি একটা নতুন সাজ ওরা শুরু করেছে। সেটা হইলো একটা ছোট্ট বাচ্চাকে দাড়ি টুপি লাগায়া হুজুর সাজায়, আর একটা ছোট্ট মেয়েকে যুবতী মেয়ে সাজায় শাড়ি টাড়ি পরায়া। ওরা বিচারক এবং অডিয়েন্সের সামনে যায় অভিনয় করে দেখায় কি, ওই দাড়ি টুপিওয়ালা হুজুরটা ওই যুবতী মেয়ে, ওই ছোট্ট বাচ্চা যেটা মেয়ে সাজাইছে, ওর শাড়ি ধরে টানাটানি করে। ওরা বুঝায় এটা হচ্ছে একাত্তরের দৃশ্য। একাত্তরে দাড়িওয়ালা টুপিওয়ালারা আমার মা বোনের ইজ্জত হরণ করেছিল। উদাহরণ নম্বর এক। উদাহরণ নম্বর দুই, টেলিভিশন, সিনেমা, মঞ্চ নাটক, এই সমস্ত কারবার যেগুলো হয়, এটা আপনারা জানেন হয়তো। দুইটা চরিত্র থাকে, একটা ভিলেন চরিত্র আরেকটা গাদ্দার চরিত্র, নায়ক চরিত্র। ভিলেন বা গাদ্দার, এই চরিত্রটা ওরা সাজায় কেমনে? সমাজের সব নিকৃষ্ট কাজগুলো ওই ভিলেন বা গাদ্দারকে দিয়া করায়। আর নায়ক চরিত্র সাজায় কেমনে? সমাজের সব ভালো ভালো কাজ করায় ওরে হিরো বানায়। ইদানিং আমরা শুনতে পাচ্ছি ওই যে ভিলেন চরিত্র সাজানো হচ্ছে, ওই ভিলেন চরিত্রের যে ভিলেন তাকে একটু দাড়ি লাগায়া দেয়, মাথায় একটা টুপি লাগায়া দেয়, বুঝায় যে দাড়িওয়ালা টুপিওয়ালা সমাজের সব নিকৃষ্ট কাজ করা এদেরই কাজ।
উদাহরণ নাম্বার 3, 2013-র কথা আপনাদের মনে থাকার কথা। ঢাকার শাহবাগে গণজাগরণ মঞ্চ বসেছিল, মনে আছে? মনে আছে? যুদ্ধাপরাধীদের বিচার ত্বরান্বিত করার দাবিতে। যেহেতু শাহবাগ আমার বাসার কাছেই, সেই দিনের উত্তাল, সেই দিনগুলোর উত্তাপ আমার শরীরেও লাগতো, মানুষ আসা যাওয়া করে দেখি। তো একদিনের ঘটনা আপনাদেরকে শোনাচ্ছি, কারো শোনা ঘটনার আইউইটনেস। ভাই কি বলবো, আমার সাথে হওয়া ব্যাপার, এটা সোজা কথা। আমার সায়েন্স ল্যাবরেটরিতে একটা লম্বা ফুট ওভার ব্রিজ আছে, পায়ে হেঁটে রাস্তা পার হওয়ার ব্রিজ। একদিনের গল্প, আমি উত্তর দিক থেকে দক্ষিণ দিকে যাচ্ছি, এক যুবতী মা তার ছোট্ট বাচ্চাকে নিয়ে দক্ষিণ দিক থেকে উত্তর দিকে আসছে, আমাকে ক্রস করবে। মা এবং বাচ্চার বেশভূষা, তাদের গেট আপ সেট আপ, তাদের পোশাক আশাক, তাদের সাজসজ্জা দেখে আমার বুঝতে কষ্ট হয় নাই এরা গণজাগরণ মঞ্চ থেকেই আসছে। এতে আমার কোনো আপত্তি নাই, এটা মায়েরই কাজ। সন্তানের হৃদয়ে দেশপ্রেম জাগ্রত করবে, এটা তো মায়েরই কাজ। সন্তানের হৃদয়ে ইমানি চেতনা জাগ্রত করবে, এটা তো মায়েরই কাজ। কিন্তু বিপত্তিটা বাঁধল কোথায়? আমাকে যখন মা ওই সন্তানকে নিয়ে ক্রস করবে, মা তার সন্তানকে দেখায়া, আমাকে দেখায়া শিখায়া দিচ্ছে বলার জন্যে, বলো বলো তুই রাজাকার, তুই রাজাকার, তুই রাজাকার। এরে দোস্ত, এই ছোট্ট বাচ্চাটা গণজাগরণ মঞ্চে তো গিয়েছে, কিন্তু রাজাকার শুনেছে, রাজাকার এক দুষ্ট চরিত্রের নাম, রাজাকার সন্ত্রাসী লুটেরাদের নাম, রাজাকার ধর্ষকের নাম, কিন্তু সে জানে না রাজাকার দেখতে কেমন, সেই অদ্ভুত প্রাণী কিনা। ওরা হাট্টিমাটিম ডিম মাঠে পারে, ওরা হাট্টিমাটিম টিম মাঠে পারে ডিম, ওদের খাড়া দুটো শিং, শিংও আছে ডিমও আছে। এমন অদ্ভুত প্রাণী শুধু বাংলাদেশের বইই পাওয়া যায়, আর দুনিয়ায় কোথাও পাওয়া যায় কিনা আমি জানি না। ওই বাচ্চাটা জানতো না, গণজাগরণ মঞ্চে গিয়ে জেনেছে রাজাকার দুষ্ট চরিত্র, কিন্তু দেখতে কেমন এটা ও জানতো না। মা তার সন্তানকে দেখায়া শিখায়া দিচ্ছে রাজাকার মানে হচ্ছে এই দাড়িওয়ালা, রাজাকার মানে হচ্ছে এই টুপিওয়ালা। ও দোস্ত, আমাদের স্পষ্ট পয়গাম, স্পষ্ট কথা, এখানে লুকোচুরি আর কিচ্ছু করার নাই। 1971-এর মুক্তিযুদ্ধ তো দাড়ি আর টুপির বিরুদ্ধে হয় নাই, 71-এর মুক্তিযুদ্ধ ইসলামপন্থীদের বিরুদ্ধে হয় নাই, 71-এর মুক্তিযুদ্ধ ছিল মজলুমের প্রতিরোধ, জালেমের বিরুদ্ধে। আপনারা ইতিহাস পড়েন, আমরাও পড়েছি। ওই 7ই মার্চে যেই ভাষণ, আপনাদের গর্বের যেই ভাষণ, সেদিনও তিনি ডেকে বলেছিলেন, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, মুক্তির সংগ্রাম, রক্ত যখন দিয়েছি আরও দেব, এদেশকে মুক্ত করে ছাড়বো ইনশা আল্লাহ, ইনশা আল্লাহ বলে সেদিন হুঙ্কার ছোড়া সেই মানুষটা স্বাধীনতাকে ইসলামের বিরুদ্ধে দাঁড় করাতে চায় নাই। আমরা মুক্তিযুদ্ধের ইতিহাস পড়েছি, আপনারাও আরেকবার পড়েন। এখনো ঢাকার আগারগাঁয়ে মুক্তিযুদ্ধ জাদুঘরে বহু রাজাকারের পোস্টার সাঁটানো আছে, সেখানে যায় দেখেন অধিকাংশ রাজাকারের মুখে দাড়ি নাই, মাথায় টুপি নাই। কয়েক বছর আগে দেখেছি এক সংগঠন মুক্তিযোদ্ধাদেরকে সম্মাননা ক্রেস্ট দিয়েছে, আমরা গর্বের সাথে লক্ষ্য করেছি অধিকাংশ মুক্তিযোদ্ধার মুখে দাড়ি, মাথায় টুপি। ইতিহাস থেকে আমরা জেনেছি বহু মুক্তিযোদ্ধা অভিযানে বের হওয়ার সময় 2 রাকাত সালাতুল হাজত পরে তারপরে বের হতেন। তাইলে আমাদের জানতে চাওয়া, আমাদের জিজ্ঞাসা, এরা কারা যারা মুক্তিযুদ্ধকে দাড়ির বিরুদ্ধে দাঁড় করাতে চায়, মুক্তিযুদ্ধকে টুপির বিরুদ্ধে দাঁড় করাতে চায়? আমাদের স্পষ্ট কথা, এরা যুগের আবু জাহেল। ওই যুগের আবু জাহেলরা ডাইরেক্ট বলতো, লা তাসমাউ লিহাযাল কোরআন ওয়ালগাউ ফি, কোরআন শুনবা না, কাউকে শুনতে দিবা না। এই যুগের আবু জাহেলদেরকে দিয়া শয়তান ডাইরেক্ট ওইটা বলায় না, অপপ্রচার অপব্যাখ্যার মাধ্যমে এমন একটা নষ্ট প্রজন্ম তৈরি করতে চাচ্ছে যারা অন্তরে দাড়ির প্রতি ঘৃণা তৈরি হবে, যার অন্তরে টুপির প্রতি ঘৃণা তৈরি হবে। আলেম যায় তার স্ত্রীকে নিয়ে ঘুরতে, ওই সমস্ত কুলাঙ্গার মিডিয়ারা মানুষের সামনে প্রচার করে একজন আলেমের ইজ্জত হরণ করার জন্যে যে অন্য মেয়েকে নিয়ে হোটেলে সময় কাটায়, এটা হচ্ছে অপপ্রচারের আরেকটা ধরন। মুহতারাম হাজরিন, এদের একটাই উদ্দেশ্য, একটা নষ্ট প্রজন্ম তৈরি করে দাড়িওয়ালা টুপিওয়ালার প্রতি তাদের ঘৃণা তৈরি হবে। কেন? যারা আস্তে আস্তে কোরআনী শিক্ষা যারা দেয় সেই কোরআনের ধারক বাহক ওলামায়ে কেরাম থেকে বিচ্ছিন্ন হইয়া ওরা যেন কোরআন থেকে বিচ্ছিন্ন হয়, এটা হচ্ছে শয়তানের চূড়ান্ত টার্গেট, বান্দাকে রব থেকে বিচ্ছিন্ন করার। আমাদের স্পষ্ট পয়গাম, বাংলাদেশে কোরআনী শিক্ষা, ইসলাম কচুরি পানার মতো ভাইসা আসে নাই। এই দেশের ইসলামের গোড়া অনেক নিচে প্রথিত, যার গোড়ায় রক্ত পড়েছে, হযরত হাফিজজির চোখের পানি পড়েছে, আল্লামা আহমদ শফির চোখের পানি পড়েছে, শামসুল হক ফরিদপুরের চোখের পানি পড়েছে। এই দেশ থেকে ইসলাম নিশ্চিহ্ন করা এত সহজ হবে না। শুনে রাখ কুলাঙ্গাররা, ৭১-এ দেশ মুক্তির জন্য একবার মুক্তিযুদ্ধ হয়েছে, ইমান রক্ষায়, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় যদি আরেকটি যুদ্ধের প্রয়োজন হয় আবারও যুদ্ধ হবে, আবারও যুদ্ধ হবে।
নারে তাকবীর, নারে তাকবীর। ইসলাম দিন ইসলাম, ইসলামের শত্রুরা হুশিয়ার সাবধান। নারে তাকবীর।
মুহতারাম হাজরিন, ওই যে আমি সূরা হামিম আর সিজদার 3 আয়াত তেলাওয়াত করছিলাম শুরুতে, 26, 27, 28। প্রথম আয়াতে কাফেরদের কথা বলা হয়েছে, দ্বিতীয় আয়াত এবং তৃতীয় আয়াতে আল্লাহ কাফেরদের বক্তব্যের জবাব দিচ্ছেন। কি বলে? আল্লাহ বলছেন, فَلَنُذِيقَنَّ الَّذِينَ كَفَرُوا عَذَابًا شَدِيدًا وَلَنَجْزِيَنَّهُمْ أَسْوَأَ الَّذِي كَانُوا يَعْمَلُونَ ذَلِكَ جَزَاءُ أَعْدَاءِ اللَّهِ النَّارُ لَهُمْ فِيهَا دَارُ الْخُلْدِ جَزَاءً বিমা কানু বিআয়াতিনা ইয়াজহাদুন।